দীর্ঘদিন ধরে বন্ধ থাকা ওমানের ভিসা অবশেষে কিছুটা উন্মুক্ত হচ্ছে। বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশের উপর দীর্ঘদিন ভিসা নিষেধাজ্ঞা ছিল, যার ফলে হাজার হাজার সম্ভাব্য প্রবাসী কর্মী ও ব্যবসায়ী ওমানে যাওয়ার সুযোগ থেকে বঞ্চিত হয়েছিলেন। ওমান সরকারের মূলত শ্রমবাজারের ভারসাম্য রক্ষার জন্য এই নিষেধাজ্ঞা দিয়েছিল, যাতে স্থানীয় কর্মীদের সুযোগ অক্ষুণ্ণ থাকে এবং বিদেশি শ্রমিকের সংখ্যা নিয়ন্ত্রণে থাকে। এই সিদ্ধান্তে অনেক প্রবাসী সুফল পেলেও নতুন কর্মসংস্থান প্রত্যাশীরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলেন। তবে এবার পরিস্থিতি বদলাচ্ছে। পাকিস্তান সরকারের অনুরোধে ওমান সরকার ১১টি পেশায় নতুন করে ভিসা চালুর অনুমতি দিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ওমানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ নাবিদ সফদার বুখারি। স্থানীয় এক সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানান, কয়েকদিন আগে ওমান সরকার পাকিস্তানি নাগরিকদের জন্য এই ভিসা চালুর বিষয়ে সম্মতি দিয়েছে, যা প্রায় সব প্রধান পেশাকে অন্তর্ভুক্ত করেছে। রাষ্ট্রদূতের মতে, এটি পাকিস্তানি কর্মীদের জন্য শ্রমবাজারে সব ধরনের বিধিনিষেধ তুলে নেওয়ার পথে একটি বড় ইতিবাচক পদক্ষেপ। তিনি আরও আশা প্রকাশ করেন, শীঘ্রই ব্যবসায়ীদের জন্য ভিসা প্রাপ্তি আরও সহজ হয়ে যাবে। বাংলাদেশের ক্ষেত্রেও আশার খবর রয়েছে। দুই দেশের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে কয়েক দফা আলোচনার পর বাংলাদেশি কর্মীদের জন্য কিছু পেশায় ভিসা চালুর বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। সংশ্লিষ্ট মহল মনে করছে, এই পদক্ষেপ শ্রমবাজারের চাহিদা ও কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে ওমানের শ্রমবাজারে দক্ষ কর্মীর পাশাপাশি আধা দক্ষ ও অর্ধদক্ষ কর্মীদের চাহিদা বাড়ছে, যা বাংলাদেশের কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। ওমানের শ্রমবাজারে প্রবাসীদের দীর্ঘদিনের অবদানের কথা মাথায় রেখে ভবিষ্যতে আরও বিস্তৃত পেশায় ভিসা উন্মুক্ত করা হতে পারে বলে কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, এই পরিবর্তন শুধু কর্মসংস্থানের সুযোগ বাড়বে না, বরং বাংলাদেশ ও ওমানের দ্বিপাক্ষিক সম্পর্কও আরও মজবুত করবে।